হ্যালো বন্ধুরা, আমরা রাজধানী ঢাকা থেকে 6 বন্ধু চলে আসছি বান্দরবানে ঘুরতে। আর বান্দরবানে ঘুরতে আসার পরে আমরা এখানে যে কাজটা করছি, প্রথম চেয়েছিলাম যে দুইটা রুম আমরা ভাড়া নেব থাকার জন্য। পরে ছোট ভাই বোনেরা এরা বললো যে না, শীতকাল তো আমরা একটা রুমেই থাকতে পারি। তো আমরা এই রুমটা ভাড়া নিয়েছি। দুইটা বেড রয়েছে, ডাবল বেড ডাবল বেড। যদি আমরা ট্রিপল ট্রিপল মানে তিন তিনজন, দুইজনের জায়গায় তিনজন, দুইজনের জায়গায় তিনজন, আমরা টোটাল 6 জন এই রুমটায় অবস্থান করছি। আর আমাদের ভাড়া পড়ছে মাত্র 1000 টাকা। এখন 1000কে আপনি 6 দিয়ে ডিভাইডেড করলে দেখবেন 167 টাকার মতন পড়ে। তাহলে আমাদের পার হেড ভাড়া পড়লো 167 টাকা। আপনি ভাবুন তো, মাত্র 167 টাকা বান্দরবানের মতো বিখ্যাত টুরিস্ট প্লেসে এত সুন্দর মনোরম পরিবেশে এত সুন্দর পরিপাটি একটা রুমে ডাবল ফ্যান, লাইট, টেলিভিশন, সবকিছু, সোফা, তারপরে সবকিছুই আছে। আমরা সানবক্স এখানে না, আমরা নিয়ে আসছি। আর এখানে আলনা রয়েছে, তারপরে ড্রেসিং টেবিল, সব কিছু রয়েছে।
টিভি আছে।
এসি দেখি না, আর এসির দরকার নাই, শীত যেহেতু পড়ছে আমরা দুইটা ফ্যান চালিয়ে এখন একটু গরমে দিয়ে ঘুমাই।
এখানে অনেক ঠান্ডা।
ওরা একটু মাথাটা একটু, ওরা একটু নাড়া দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
এই আচ্ছা, ওঠা লাগবে না।
এই ছেলে, আমরা ব্লগ করছি, কষ্ট করে ঘুম থেকে উঠে তাকে দেখো।
এই আমরা এই দুজন, এই একজন, তিনজন, আর আমরা এই দুজন, আর আমাদের ক্যামেরাম্যান আছে ঈশান। ঈশান মাইলস্টোন কলেজের মেধাবী শিক্ষার্থী, তো ব্রিলিয়ান্ট, হ্যাঁ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ব্রিলিয়েন্ট ছাত্র, ব্রিলিয়েন্ট।
আমি ওকে বললাম যে ঈশান, বিমান দুর্ঘটনার সময় কি অবস্থা? বলে ভাই আমি তো তখন ভর্তি হই না, আমি ভর্তি হয়েছি তারপরে। যাই হোক, তো আসলে আপনারাও চাইলে এরকম, হ্যাঁ খুবই ভালো লাগছে।
তো আপনার কেমন লাগলো এই বান্দরবান ঘুরে?
আর বান্দরবান ট্যুরটা মূলত গ্রুপ ট্যুর হইলে সবার জন্য বেটার। যেরকম আমরা আজকে দেবতাখুম গেলাম, হ্যাঁ
তাহলে আপনার, আচ্ছা বুঝছি, এখানে ক্লোজ করুন। আপনার নেক্সট প্ল্যান কোন জায়গায় যাওয়ার?
আগামীকালকে আমরা ভোরে উঠে রাঙ্গামাটি যাব। রাঙ্গামাটি গিয়ে আমরা প্ল্যান করছি, রাঙ্গামাটি গিয়ে আমরা প্রথমে কাপ্তাই লেকটা দেখবো। কাপ্তাই লেক দেখতে দেখতে ওই যে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা নাকি অনেক ভাইরাল একটা জায়গা।
হ্যাঁ, তারপরে রিসোর্ট রয়েছে, তারপরে কয়েকটা ঝর্ণা রয়েছে, এগুলো আমার সব নোট করা আছে।
ঘুরে কমপ্লিট করে দেখা আর কি, কালকের মোকাবেলা হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, এগুলো আমি ঘুরে ঘুরে সব এবং একটা বিহার রয়েছে, এগুলো সব আমরা, হ্যাঁ রাজবন বিহার বোধহয় সম্ভবত, খুব সুন্দর।
বুদ্ধ বিহার।
আমি দেখছি মোটামুটি 5-7টা প্লেস দেখছি যা খুবই সুন্দর। এগুলো আমরা কালকে ইনশাল্লাহ একদিনে ডে ট্যুরে আমরা কমপ্লিট করব।
হ্যাঁ,
তারপর পরশু কি রাঙ্গামাটি ঘুরবো না আবার বান্দরবান না খাগড়াছড়ির সাজেক কোথায় যাই, সেটা কালকে রাত্রির দিকে করবো।
তাহলে তাহলে আজকে বলে গুড নাইট বলে দর্শককে বিদায় দেন।
আজকে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন।
সাবস্ক্রাইব করবেন।
আর সাবস্ক্রাইব করার জন্য ছোট ভাই সেও রিকোয়েস্ট করছে, সাবস্ক্রাইব করবেন যারা করেন না এখনো।
আশা করি কালকে আপনারা কিছু নিউ ভিডিও পাবেন।
আর কালকে আপনাদেরকে ইনশাল্লাহ রাঙ্গামাটির ভিডিও দর্শনীয় স্থানগুলো দেখাবো। আর যে কথাটা মূল, আজকে আমরা দেবতাখুমে গিয়েছিলাম এই 6 জন, আমাদের ভাড়া পড়ছে খুবই কম। 6 জন মানুষে আমরা একটা ওটা কি বলে সিএনজিতে আমরা গিয়েছিলাম এবং একজন টুরিস্ট গাইড নিয়েছিলাম। একজনের জন্য একটা টুরিস্ট গাইড লাগে, 10 জনের জন্য লাগে। তো 4-5 জন 6 জনও একটা গাড়িতে যাওয়া যায়, 10 জনও হলে দুইটা গাড়ি নেওয়া লাগে। তো আপনারা একই খরচে 5 জন 6 জন চলে যেতে পারেন। তো খুবই আবার আমরা খাওয়া দাওয়া তাও সীমিত, সবাই মিলেমিশে খাওয়া দাওয়া করছি। আমাদের খুবই চিপ খরচে আমরা ঘুরতে এবং খাওয়া দাওয়া, ট্রান্সপোর্ট যাবতীয় এভরিথিং আমরা খুব অল্প খরচে কভার করতে সক্ষম হয়েছি। যদিও অগোছালো করে ফেলছি আমরা রুমটা, সমস্যা না, আমরা তো সকাল সকাল চলে যাবো। আর এরকম লাইফে তো এমনই হয়, অত পরিপাটি হবে না, এটাই স্বাভাবিক। সকলকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে দেখার জন্য। লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, মন্তব্য জানাই ভিডিওটা কেমন হয়েছে, ভুল ত্রুটি কোথাও থাকলে বা কোনো রিকমেন্ডেশন বা রিকোয়েস্ট থাকলে সেগুলো আপনি বা কোনো তথ্য জানার থাকলে কমেন্টে লিখবেন, আমরা সেগুলো আপনাদেরকে জানানোর সর্বাত্মক চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।